অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে ড. মোহাম্মদ ইউনূস একের পর এক সাফল্য দেখিয়ে চলেছেন। জুলাই অভ্যুত্থানের পর বিশৃঙ্খল পরিস্থিতি সত্ত্বেও দেশের স্থিতিশীলতা রক্ষা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং চীন ও ভারতের সঙ্গে সফল কূটনৈতিক যোগাযোগ তাকে দেশের মানুষের কাছে জনপ্রিয় করে তুলছে। সাধারণ মানুষের বিশ্বাস, তার নেতৃত্বে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে আরও দৃঢ়ভাবে মাথা তুলে দাঁড়াতে পারবে। অনেকেই চান তিনি যেন আরও অন্তত ৫ বছর রাষ্ট্র পরিচালনায় থাকেন। এই পটভূমিতেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হলেও ড. ইউনূস যেন দেশের জন্য কাজ করে যেতে পারেন, এমনটাই চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মনে করেন, জাতীয় স্বার্থে ড. ইউনূসের মতো অভিজ্ঞ ও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব রাষ্ট্র পরিচালনায় অপরিহার্য। শুক্রবার ঢাকা থেকে প্রকাশিত একটি জাতীয় দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে বিএনপির পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির বলেন, দেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই বিষয়ে ড. ইউনূসের পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তিনি নন, তারেক রহমান আরও অনেককে সঙ্গে নিয়েই রাষ্ট্র পরিচালনার অভিপ্রায় প্রকাশ করেছেন। জানা গেছে, লন্ডনে ড. ইউনূস ও তারেক রহমানের মধ্যে সাম্প্রতিক বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো, অভিজ্ঞ নেতৃত্বের গুরুত্ব এবং সব দলমতের মানুষের অংশগ্রহণে রাষ্ট্র পরিচালনার কৌশল নিয়ে আলোচনা হয়। হুমায়ুন কবির বলেন, তারেক রহমান মনে করেন জাতীয় ঐক্য ও দক্ষ রাষ্ট্র পরিচালনার জন্য ড. ইউনূসের মতো প্রাজ্ঞ ব্যক্তিত্বের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি নির্বাচনের পর এমন এক কাঠামো গঠনের কথা ভাবছেন যেখানে সব মতের লোকজন রাষ্ট্র পরিচালনায় যুক্ত থাকবেন। তবে আলোচনায় ড. ইউনূস তার অবস্থানে স্পষ্ট করেছেন। গত বুধবার লন্ডনে এক সংলাপে তিনি বলেন, নির্বাচনের পর গঠিত সরকারে আমার অংশগ্রহণের কোনো আগ্রহ নেই। আমাদের কাজ হলো একটি শান্তিপূর্ণ ও সফল ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করা। তবে বিএনপি মনে করে, তার আন্তর্জাতিক পরিচিতি, কূটনৈতিক দক্ষতা ও নিরপেক্ষ ভাবমূর্তি ভবিষ্যৎ রাষ্ট্র নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বৈঠকে তারেক রহমান বিএনপির ঘোষিত ৩১ দফা সংস্কার প্রস্তাবের আলোকে সব দলমতের মানুষকে রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করার লক্ষ্যের কথাও পুনর্ব্যক্ত করেন।